Hello guys, assalamu alaikum. I am Abdul Sikdar and this is my another videos. তো রিসেন্টলি একটা পোস্ট ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে, উত্তরা দিয়াবাড়িতে যে বিমান দুর্ঘটনা ঘটছে, এটা একটা ফেসবুক পেজে নাকি অগ্রিম সতর্কবার্তা দিছিল। এটা সম্পূর্ণ জালিয়াত এবং ভুয়া। এরা এদের পেজে ফলোয়ার বাড়ানোর জন্য এটা করে। তো আমি কালকে এটা নিয়ে খুবই রিসার্চ করলাম, তারপরে দেখতে পারলাম যে এটা সিম্পল একটা বিষয়, হিউম্যান সাইকোলজি গেম খেলা হয়েছে। আমরা সবাই জানি যে ফেসবুকে একটা পোস্ট করলে ওই পোস্টটার ক্যাপশন আবার এডিট করা যায়। তো এখানে সিম্পলের বিষয়টা হয়েছে এই, একদম সিম্পল। আর এটা আমাদের মাথায় কারোর আসেনি, ব্রেনটা আসেনি, আমরা সবাই শেয়ার করছি, ই করে দিছি, প্রমোট করে দিছি অনেকেই। তো গাইজ সিম্পল বিষয়টা এইটাই, এখানে পোস্টটা রিএডিট করা হয়েছে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।